বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Samiya's রেসিপিতে। আশা করি সবাই ভালো আছেন। দূরে এবং কাছে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আজকে আমি আপনাদেরকে বিকেলের নাস্তায় একটা দারুণ রেসিপি করে দেখাবো। আশা করছি ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ভালো লাগবে। যাদের কাছে রেসিপি ভালো লাগবে তারা অবশ্যই আমার পেজ ফলো করে আমার পাশে থাকবেন আর অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করে নেবেন। তো আজকে এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি তার জন্য আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে আমি প্রথমে বানিয়ে নেব চিকেনের পুরটা। তার জন্য নিয়ে নিলাম পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলা আর নিয়ে নিলাম সিদ্ধ চিকেন আর সিদ্ধ আলু। সবগুলো উপকরণ এখন আমি ভালো করে মিশিয়ে হাত দিয়ে মেখে নেব। এই পুরটা এমনিতে খেতে খুবই সুস্বাদু, তাই এখন আজকে আমি পাউরুটি দিয়ে এই নাস্তাটা বানিয়ে দেখাবো। তো এখন এই পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি এটা একটা সাইডে রেখে দেব। তা আপনারা অবশ্যই বিকেলের নাস্তা কিংবা টিফিনের জন্য এই রেসিপিটা ট্রাই করতে পারেন, এটা খেতে খুবই দারুণ। এখন আমি নিয়ে নিলাম এখানে 4 পিস পাউরুটি। তো পাউরুটির সাইডগুলো এইভাবে নাইফ দিয়ে কেটে নেব। তারপর আমি এটাকে কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে এই নাস্তাটা বানাবো। তো এই সাইডগুলো আমি ফেলে দেবো না, এগুলা দিয়ে পরে ব্যাটকাম বানিয়ে নেব। তো এখন আমি কিভাবে কেটে নিচ্ছি দেখেই বুঝতে পারছেন। তো এভাবে আমি চার কোনা করে কেটে নেব। এই রেসিপিটা খুব সহজ এবং অল্প সময়ে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায়। এই রেসিপিটা তৈরি করার জন্য বাড়তি কোনো উপকরণের প্রয়োজন নেই, এই অল্প উপকরণই সুস্বাদু এই নাস্তাটা বানানো যাবে। তো এখন আমি অল্প একটু পুর নিয়ে নিলাম, হাত দিয়ে এভাবে চেপে একটা স্কোয়ার শেপ দিয়ে নেব। তো একইভাবে সবগুলা পুর বানিয়ে নেব। তো এখন আমি এই নাস্তাটা বানানোর জন্য নিয়ে নিলাম সাসলিকের কাঠি। তো কাঠির মধ্যে প্রথমে দিয়ে দেবো এক পিস পাউরুটি, তারপর দিয়ে দিচ্ছি আমি চিকেনের পুরটা, তারপর আবারও দিয়ে দেবো এক পিস পাউরুটি, আবার দিয়ে দেবো চিকেনের পুরটা। একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নেব। তা আমি আপনাদের কিভাবে কাঠির ভিতরে ঢুকিয়ে নিচ্ছি তা দেখিয়ে দিচ্ছি। তাই আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন আর খেয়ে জানাবেন কেমন হয়েছে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর অবশ্যই আমার পাশে থাকবেন। একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিয়েছি। তো এখন আমি এর মধ্যে ব্যাটকাম লাগিয়ে নেব। তার জন্য প্রথমে আমি একটা আটা দিয়ে আর অল্প পানি দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো প্রথমে এই নাস্তাটাকে আমি আটার মধ্যে একটু গড়িয়ে নেব, তারপর এর গায়ে আমি ব্যাটকাম লাগিয়ে নেব। তো এখন আমি এই আটার ব্যাটারটা এই নাস্তাটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। তো এখানে আমার এই পাত্রটা ছোটো হয়ে গিয়েছে, তো আপনারা একটু বড় পাত্র নেবেন, তাহলে এই ব্যাটারটা লাগাতে সুবিধা হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ব্যাটকাম। তো এইভাবে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে আমি ব্যাটকামটা লাগিয়ে নেব। তো একইভাবে সবগুলো নাস্তার মধ্যে আমি ব্যাটকাম লাগিয়ে নেব। এখন আমি ভাজার জন্য চুলাতে চলে যাব।
এখন চুলাতে একটা প্যান বসিয়ে তার পরিমাণ মতো তেল দিয়ে আমি তেলটাকে গরম করে নিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা নাস্তাটা। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়াম হিটে রেখে আমি এই নাস্তাটা ভেজে নেব। তারপর উল্টে পাল্টে আমি চতুর্পাশ ভেজে নেব। যখন খুব সুন্দর একটা কালার চলে আসবে আর উপরটা ক্রিস্পি হয়ে যাবে তখন আমি নামিয়ে নেব। এখন আমি এটাকে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই নাস্তাটা দেখতে যেমন সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে তেমনই অসাধারণ। তা আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছে। তো আমি কিভাবে ভেজে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এই পর্যায়ে মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এখন আমি নামিয়ে নেব। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। তারপর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি যে মাশাআল্লাহ আমার এই বিকেলের নাস্তাটা কত সুন্দর হয়েছে। তা আপনারা অবশ্যই বিকেলের নাস্তায় কিংবা টিফিনে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার চ্যানেলে এরকম নিত্য নতুন সহজ এবং মজাদার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে নেবেন। আশা করছি আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।